বিচার চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। সবাই মানববন্ধনে দাঁড়াই।
রক্ত দেয়া এই দেশে আর বন্ধ হচ্ছে না কোনোভাবেই। গত 4 মাস আগেও একটি রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন আমরা আমাদের এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করলাম, যখন এই সীমান্তের মতো 20 থেকে 24, 25 কিংবা 18, 17 বছরের তরুণরা, কিশোররা অকাতরে জীবন দিল, তখন আমরা ভেবেছিলাম এই রক্তাক্ত গণ অভ্যুত্থানের পর আমাদের বাংলাদেশ হয়তোবা যে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার যে বিপরীতে এতদিন হাঁটছিল, সেইভাবে তারা আর হাঁটবে না। আমরা হয়তোবা একটা সুন্দর বাংলাদেশ যে প্রত্যাশা করেছিলাম, এই কিশোররা যার জন্য জীবন দিয়েছিল, সেই বাংলাদেশ হয়তোবা আমরা অর্জন করতে পারবো। কিন্তু এই 4 মাস পরেও আমরা যখন এইখানে এই সীমান্ত হত্যার বিচারের দাবিতে দাঁড়াতে হচ্ছে, তখন প্রশ্ন হচ্ছে যে কি আকাঙ্ক্ষা করে, কি লাভের আশায় এই শিক্ষার্থীরা, এই তরুণরা অকাতরে জীবন দিয়ে গেল। আজকে এই ছিনতাইয়ের ঘটনা শুধুমাত্র সীমান্ত দিয়ে হয়তোবা একটি প্রাণহানি দিয়ে আমাদের সামনে এসেছে, কিন্তু প্রত্যেক দিন প্রতিনিয়ত প্রত্যেকটি পাড়ায় মহল্লায় এই ঘটনা ঘটে যাচ্ছে, যেগুলো হয়তোবা সংবাদ মাধ্যমে আসছে না। গত
2012 সালে এই পামেলের ভাই চঞ্চল যখন হত্যা হয়, তখন আমরা দেখেছিলাম দেওভোগের এলাকাবাসী তারা মিছিল নিয়ে এই প্রেস ক্লাবে চলে আসে এবং চঞ্চল হত্যার 12 বছরের বিচার 12 বছরেরও সমাধান হয়নি। আমরা বলতে পারি কি, এইখানে কি প্রশাসন আছে? এইখানে কি রাষ্ট্রযন্ত্র আছে? যেই প্রশাসনকে, যেই রাষ্ট্রের জন্য জনগণ তার শ্রমের টাকা তাদেরকে দেন এবং তাদের শ্রমের টাকায় তাদের সন্তানদের লেখাপড়া সহ ভরণ পোষণ সবকিছু চলে। বন্ধুগণ, সীমান্ত গত 12 তারিখে ছিনতাইকারীদের হাতে যে শিকার হন, তার প্রেক্ষিতে আমরা বলতে চাই, 5 তারিখের পর থেকে আমরা দেখেছি এলাকাগুলোতে মাদকের ছড়াছড়ি। সমস্ত এলাকায়, আমলাপাড়া বলেন, জামতলা বলেন, দেওভোগ বলেন কিংবা গলাচিপা বলেন, সমস্ত জায়গাতেই মাদক আছে। এবং এই সমস্ত মাদক এত সহজলভ্য, আমরা দেখেছি রাজনৈতিক নেতৃবৃন্দরা সেটা শেল্টার দিচ্ছেন এবং তাদের আশ্রয় প্রশ্রয়ে এই সমস্ত মাদক ব্যবসা চলছে। আমরা পরিষ্কারভাবে বলে, মাদকের টাকা জোগাড় করবার জন্য যারা নারায়ণগঞ্জের নাগরিকদেরকে তাদের কাছ থেকে মোবাইল নিয়ে যাচ্ছেন, টাকা নিয়ে যাচ্ছেন সহ তাদেরকে হেনস্থার শিকার করছেন, তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না।
দিতে ব্যর্থ হয়েছে। সুতরাং অনতি বিলম্বে সীমান্ত হত্যার বিচার করতে হবে এবং সেই সাথে নারায়ণগঞ্জের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যথাযথ দায়িত্ব জেলা প্রশাসন এবং এসপিকে নিতে হবে।
তো হত্যাকাণ্ডটা হতো না। গত 5ই আগস্টে একটি ছেলে, এই গাজী সাহেবের একটা ছেলে রফিক নাম, দেবক পাক্কা রোডে থাকে, তাকে রাত্রেবেলা এই ছিনতাইকারীরা চাকু দিয়ে পেটে ভুঁড়ি বের করে দেয়। তার নাম হলো রফিক। তো সে 25 দিন হাসপাতালে থাকার পর, 20 দিন হাসপাতালে থাকার পর 23শে আগস্টে সে মামলা করে। সে মামলার আসামিরা হলো গিয়ে যে আমারই আসামিরা তিনজন, যেখানে ইরান, বাপ্পি, রাতুল, এরা। কিন্তু তাদের যদি ধরতো, সে একই জায়গায় এই সীমান্ত হত্যাকাণ্ড হতে পারতো না, এটা আমি নিশ্চিত। কারণ পুলিশের কোনো অ্যাক্টিভিটিস নাই, তারা কোনো কার্যকারিতা এই যে ছিনতাইকারী ধরার জন্য তারা কোনো ব্যবস্থা করে নাই। কারণ আমার 10 তারিখের ঘটনা, আমার মামলা গতকাল রাত্রে মামলাটা রুজু হয়েছে, আমাকে 5 দিন ঘোরানো হয়েছে। আমার এই যে ঘাড় দেখেন, আমার ঘাড় লক হয়েছে, মাজা লক হয়েছে, আমার হাতে ব্যথা, আমি না পারতে তারপর আমি আসছি আপনাদের মাঝে।
আমার ছেলেকে জখম করে আজকে 7 মাস ধরে আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে পড়ে আছে। সীমান্তর বিচার হোক, আমার ছেলেটারও বিচার হোক। আমি কোনো ভাই ব্রাদার চিনি না। যে আমার ছেলের নাম হচ্ছে আব্দুল্লাহ পূর্ব, আমি নিয়ে আসছি। আমি কোনো ভাই ব্রাদার চিনি না, আমি শুধু চাই বিচার। এরকম
তার বিচারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি, প্রশাসন মহোদয়ের কাছে জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই নিজের ছেলে মনে করে এর বিচার করবেন। আমি পুরো এলাকাবাসীর পক্ষ থেকে বলছি, সীমান্ত হত্যার অবশ্যই শুধুমাত্র বিচার করবেন বলবেন, বিচার করতে হবে, বিচার আপনারা করবেনই। ভাইয়া যেরকম বলেছিল 8 দিন 10 দিন বলে ধামাচাপা দিলে হবে না।